আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে থাকবে আপনার জন্য খুবই চমৎকার স্পেশাল মামা কটনের কালেকশন জয়পুরের মধ্যে। এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো থাকবে আজকের ভিডিওতে যে আপনি ভাবতেও পারবেন না যে এত সুন্দর প্রিন্ট এত কম দামে কিভাবে সম্ভব। জি, মাত্র পাঁচশত বিশ টাকায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে এত চমৎকার চমৎকার জয়পুরি মামা কটনের কালেকশনটা। দেখেন সমস্ত জামাটা থাকবে প্রপারলি ফ্রি সাইজ, সালোয়ারের কাপড় দেওয়া থাকবে একেবারে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা, হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট কালার কোয়ালিটির গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলা, এত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা। দেখেন আর একটু উপরে তোলো, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পন্ন, মানসম্পন্ন, আধুনিক এবং রুচিশীল। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ একটা কোয়ালিটি, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখা দিই আমার একটু, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, দুই সাইড দিয়ে ফাও দিয়ে খারুইয়া পরে তোল, সমান করে তোল। এত সুন্দর সুন্দর প্রিন্টগুলা, এত চমৎকার এই কালেকশনগুলো, খুবই এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে। দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত, দুই সাইডে দুইটা ফাও দেস না পিছনে না, হ্যাঁ এনেই খারাপ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি যে এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশত বিশ টাকায়। এত সুন্দর প্রোডাক্ট। দেখেন এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ভাইরাল চুনরি একটা প্রিন্ট, ঠিক আছে, একেবারে ভাইরাল চুনরি প্রিন্ট আলহামদুলিল্লাহ। দোপাট্টাটাও থাকবে অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যেয়ে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো, একেবারে যোগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশত বিশ টাকায়, ঠিক আছে। এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, কটন ফ্যাব্রিক্সের মধ্যে একেবারে হাই ভোল্টেজ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশত বিশ টাকায়। সুতরাং যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন ব্লুইশ একটা কালার, হ্যাঁ এই ডিজাইনটার সালোয়ারটা প্রিন্ট করা থাকবে মামা কটনের মধ্যে, জয়পুরি মামা কটনের মধ্যে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার চুনরি প্রিন্টের এই কালেকশনগুলো, খুবই আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। জি, প্রত্যেকটা ডিজাইনের দোপাট্টা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে। অবশ্যই যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে hundred percent colour quality full, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাল্লাহ। দেখেন ওয়াও, সেই লেভেলের একটা প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন সেই লেভেলের একটা প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। জি, বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে জুড়ে আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি এই চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো খুবই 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 রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে, একেবারে রুচিশীল কালেকশন থাকবে। হ্যাঁ, hundred percent colour quality guarantee থাকবে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমি কিন্তু প্রত্যেকটা দোপাট্টা এই জন্য খুলে দেখাচ্ছি যে জামার থেকে বেশি সুন্দর লাগে দোপাট্টাগুলা, ঠিক আছে? জামাটা যেমন তেমন হোক, দোপাট্টাটা জামার পরিপূর্ণ সৌন্দর্যটাকে ফুটাই তোলে। আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা কোয়ালিটি আপনাদের মানসম্মত কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে। সুতরাং আমার যে বোনের যে ডিজাইনটা ভালো লাগবে, যে ভাইয়ের আমার যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন থেকে চারটা করে কালার থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। যে ডিজাইনটাই নেবেন না কেন চারটা করে কালার থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। সালোয়ারটা থাকবে এক কালার, কন্ট্রাস্ট ম্যাচিং করে এক কালার একটা সালোয়ার। দোপাট্টাটা দেখেন রে ভাই, কত সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ, একেবারে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। জি, একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর এত চমৎকার নিখুঁত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট মাত্র পাঁচশত বিশ টাকায়। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে যুগোপযোগী এই কালেকশনগুলো, খুবই চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা, চারটা করে কালার থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। আপনার যে ডিজাইন পছন্দ হবে আপনি সেই ডিজাইনটাই নিতে পারবেন, তবে শর্ত হচ্ছে চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই চমৎকার কালেকশন।
আর দেখেন এগুলো হচ্ছে মামা কটনের মধ্যে থাকবে, লোগোটা একটু দেখাই দাও। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার কালেকশন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা। হ্যাঁ, মামা প্যাটেলস ফ্যাশন, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। সুতরাং আমার বোনেরা, আমার ভাইয়েরা, যার যে প্যাটার্নের প্রোডাক্টটা ভালো লাগবে, যার যেই ধরনের প্রোডাক্টটা ভালো লাগবে, অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। দেখেন আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর মানসম্মত কালেকশন, এত বেশি চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যত দ্রুত সম্ভব হয় অর্ডারটা করে দিবেন, কেননা প্রোডাক্ট কিন্তু স্টকে খুবই কম আছে না বাগিনা, প্রোডাক্ট স্টকে খুবই কম। হ্যাঁ দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু লোভনীয় কালেকশন, আকর্ষণীয় কালেকশন, ঠিক আছে? সুতরাং সময় থাকতে থাকতে সাধন করে নেন, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো পরবর্তীতে কিন্তু আপনি পাবেন না। এখন যদি আপনি কনফার্ম না করেন পরবর্তীতে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন না। দেখেন কি সুন্দর এই ডিজাইনগুলো, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন জগৎ জুড়ে বিখ্যাত, একেবারে ফ্যান্টাস্টিক কোয়ালিটি, ওয়াও সেই একটা প্রোডাক্ট। দেখেন অনেক সুন্দর ঝিকি ঝিকি প্রিন্টের মধ্যে একেবারে ব্যতিক্রম একটা প্রিন্ট কিন্তু, হ্যাঁ ব্যতিক্রম একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। দোপাট্টাটাও থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা দোপাট্টা। হ্যাঁ খুবই চমৎকার একটা দোপাট্টা। প্রাইসটা থাকছে মাত্র পাঁচশত বিশ টাকা। দেখেন মাত্র পাঁচশো বিশ টাকায় আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই ধরনের আনকমন প্রিমিয়াম কোয়ালিটিফুল জয়পুরি মামা কটনের কালেকশন, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই দেখার সাথে সাথে যোগাযোগ করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা করে ফেলতে হবে। আর বিশেষ করে বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে? অসাধারণ একটা কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কালার কস্ট গ্যারান্টি যুক্ত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সপ্তাহের সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি চাইলেই চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে এসে দেখে আপনার মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিডিও কল দিয়ে দেখবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে সুন্দরবন কুরিয়ার আছে, করতোয়া কুরিয়ার আছে, কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, এত চমৎকার চমৎকার রুচিশীল কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, ঠিক আছে? তো প্রিয় বোনেরা, প্রিয় ভাইয়েরা, যত দ্রুত সম্ভব হয় যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন, কেননা এই প্রোডাক্ট কিন্তু সবসময় এভেলেবল পাবেন না। দেখেন এই প্রোডাক্ট কিন্তু সবসময় এভেলেবল থাকবে না। যারা যারা অর্ডার করতে আগ্রহী আছেন ইনশাআল্লাহ আমাদের সাথে আলোচনা করে কথা বলে আপনি অর্ডারটা করে নেবেন।
এগুলা কিন্তু এখন না নিলে পরবর্তীতে এই প্রাইস এই দামেও পাবেন না। হ্যাঁ, এখন যে দামটা আমি দিচ্ছি অফার প্রাইস পাঁচশো বিশ টাকা, এই প্রাইসটা কিন্তু থাকবে না। হ্যাঁ, ওগুলো নিতে হলে পরবর্তীতে পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে। এখন কিন্তু আপনি পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর জয়পুরি মামা কটনের কালেকশনগুলো। দেখেন, ইতিহাস সৃষ্টি করা প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওতে। হ্যাঁ, আজকের ভিডিওর যে কালেকশনগুলো আছে এগুলো হচ্ছে ইতিহাস সৃষ্টি করা প্রোডাক্ট। এত সুন্দর সুন্দর কালেকশন, ছোট ছোট গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে এত চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে প্রোডাক্ট নিতে হলে হাসিব পারফেক্ট ফ্যাশনে। আর যদি না আসতে পারেন তাহলে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার সুযোগ রয়েছে। আর বিশেষ করে পরিশেষে যে কথাটা আমি বলবো আপনাদের উদ্দেশ্যে, আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, যদি সম্ভব হয় সরাসরি শোরুমে আসবেন, আর যদি না আসতে পারেন ভিডিও কলে দেখে নেবেন। এই প্রোডাক্ট কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট এবং খুবই ভালো মানসম্মত, সুতাটা অনেক ভালো সুতা ব্যবহার করছি আমরা, যার জন্য এই গরমের মধ্যে আমার বোনেরা, আমার মায়েরা, আমার খালারা ব্যবহার করে আরাম পাবে, ঠিক আছে, তারা একটা শান্তি লাভ করবে। এত সুন্দর কোয়ালিটি আলহামদুলিল্লাহ করে দিছি। আর এমন একটা প্রাইস দিছি পাঁচশো বিশ টাকা, যে আপনি একশো দেড়শো টাকা লাভ করেও বিক্রি করে ফেলতে পারবেন অনায়াসে, মানে সর্বনিম্ন আপনি সাতশো সাড়ে সাতশো টাকা বিক্রি করে ফেলতে পারবেন ইন অ্যাভারেজ। সুতরাং যত দ্রুত সম্ভব হয় আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আবার আপনাদের সাথে সুন্দর সুন্দর প্রোডাক্ট।